হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক রহস্যময় দ্বীপে। এটি এমন একটি দ্বীপ যেখানে মানুষের জন্য বাস করাই দুঃসাধ্য হয়ে উঠেছিল, কারণ সেই দ্বীপে সাপের রাজত্ব ছিল। এখানে শুধু সাধারণ সাপ নয়, ভয়ঙ্কর, মারাত্মক এবং বিষাক্ত সাপদের বাস। এমনকি একসময় এই দ্বীপে মানুষ বাস করত, কিন্তু সাপের অত্যাচারে সবাই দ্বীপ ছেড়ে পালাতে বাধ্য হয়। তবে গল্প এখানেই শেষ নয়। এই দ্বীপ নিয়ে এমন আরও চমকপ্রদ এবং ভয়াবহ সত্য আছে যা আপনাকে শুধু অবাকই করবে না, আপনার মস্তিষ্ক এবং কৌতূহল একসাথে নাড়া দিবে। তো চলুন শুরু করি এই দ্বীপের ভয়ঙ্কর সত্যের অনুসন্ধানে। এই দ্বীপটির নাম সাপের দ্বীপ। প্রকৃতপক্ষে এই দ্বীপটির আসল নাম ইলহাদা কুইমাদা গ্রান্ডে। এটি ব্রাজিলের সমুদ্র উপকূল থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। স্থানীয়রা এই দ্বীপকে বলে মৃত্যুর দ্বীপ, কারণ এখানে রয়েছে হাজার হাজার সাপ। এই দ্বীপে সবচেয়ে বেশি যে সাপ পাওয়া যায় সেটি হলো গোল্ডেন ল্যান্সহেড ভাইপার। এদের বিষ এতটাই মারাত্মক যে একটি কামড়েই মানুষকে কয়েক মিনিটের মধ্যেই হত্যা করতে পারে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এত সাপ এই দ্বীপে এলো? অনেক গবেষকের মতে এক সময় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার কারণে দ্বীপটি মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ফলে দ্বীপে থাকা সাপ ধীরে ধীরে আরও বিষাক্ত ও শক্তিশালী হয়ে উঠেছে, কারণ তাদের শিকার ধরতে দ্রুত বিষ প্রয়োগের প্রয়োজন পড়ত। এই দ্বীপে শুধু গোল্ডেন ল্যান্স হেডই নয়, আরও অনেক প্রজাতির সাপ রয়েছে। কিছু সাপ গাছে বাস করে, কিছু সাপ মাটির নিচে লুকিয়ে থাকে। এটি হলো গোল্ডেন ল্যান্সহেড। এই সাপের বিষ রক্তে তাৎক্ষণিক জমাট বাঁধিয়ে ফেলে। এটি শিকারকে পঙ্গু করে দেয় মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। এটি হলো কোরাল সাপ। এটি দেখতে যতটা সুন্দর, এর বিষও তেমনটাই সুন্দর, মানে কয়েক সেকেন্ডেই মৃত্যু। এর বিষ অত্যন্ত মারাত্মক। এর কামড় স্নায়ুতন্ত্রকে ধ্বংস করে দিতে পারে। এক সময় এই দ্বীপে কয়েকটি গ্রাম ছিল। স্থানীয়রা মূলত মাছ ধরার জন্য এখানে বাস করত। কিন্তু সাপের অত্যাচার ধীরে ধীরে এতটাই বেড়ে যায় যে গ্রামের মানুষ রাতের বেলায় ঘুমানোর সময় সাপের কামড়েই মারা যেতে শুরু করে। এক রাতে একটি পুরো পরিবারকে সাপেরা আক্রমণ করে। পরদিন সকালে দেখা যায় পুরো বাড়িতে শুধু সাপ আর সাপ। এরপর থেকেই মানুষ এই দ্বীপ ছেড়ে চলে যেতে বাধ্য হয়। এক সময় স্থানীয় প্রশাসন সিদ্ধান্ত নেয় এই দ্বীপকে পুনরায় মানুষের বসবাসের উপযোগী করার জন্য বেজি ছাড়া আর কোনো উপায় নাই, কারণ বেজি সাপ খেয়ে ফেলে। যেই কথা সেই কাজ, কয়েক হাজার বেজি ছেড়ে দেওয়া হলো এই দ্বীপে। কিন্তু প্রথম দিকে এটি কিছু কাজে এলেও সমস্যা আরও জটিল হয়ে উঠেছে।
বেজির সংখ্যা এতটাই বেড়ে যায় যে তারা দ্বীপের পরিবেশের ভারসাম্য নষ্ট করে ফেলে। তারা শুধু সাপই নয়, দ্বীপের অন্যান্য প্রাণীকেও ধ্বংস করতে থাকে। তাহলে প্রশ্ন হলো, কি হলো পরিণতি? বেজির উপদ্রব এতটাই ভয়াবহ হয়ে ওঠে, মানুষ আরেকবার দ্বীপ ছেড়ে পালাতে বাধ্য হয়। বর্তমানে এই দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ, তবে কিছু বিজ্ঞানী এবং গবেষক বিশেষ অনুমতি নিয়ে দ্বীপে যান। তারা সেখানে সাপের বিষ সংরক্ষণ করে, যা বিভিন্ন ঔষধ তৈরিতে ব্যবহৃত হয়। এই দ্বীপ আমাদের প্রকৃতির এক ভয়ঙ্কর দিকের উদাহরণ। সাপ আর মানুষের সংঘাত এবং বেজির মতো প্রাণীর ভারসাম্যহীনতা আমাদের শেখায় যে প্রকৃতির সঙ্গে অযাচিত হস্তক্ষেপ আমাদের জন্য ভয়াবহ হতে পারে। বন্ধুরা, এই রহস্যময় দ্বীপের গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি এমন আরও রহস্য জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গেই থাকুন।